শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। জুলাই মাসের তিন তারিখ ভিডিওটির সাথে যুক্ত থাকলে বেশ কিছু ইনফরমেশন জানতে পারবেন, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে সকল ইনফরমেশন বুঝে নিন। তুরস্ক থেকে গ্রিস, লিবিয়া থেকে ইতালি, তিউনিসিয়া থেকে ইতালি, আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে স্পেনে যাওয়ার সর্বশেষ ইনফরমেশনগুলো যা এনজিও সংস্থা দ্বারা প্রকাশিত হয়েছে তা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আপনারও কিছু কাজ রয়েছে, লাইক, কমেন্ট এবং ভিডিওগুলো শেয়ার করা। আপনার কাছে যদি অভিবাসীদের কোনো তথ্য থাকে সেটি কমেন্টস করে জানিয়ে দেওয়া। সার্ডিনিয়াতে পঁয়তাল্লিশ জন শরণার্থী প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে ইতালির কোস্টগার্ড। দক্ষিণ সার্ডিনিয়ার অভিবাসীদের আগমন আবার শুরু হয়েছে বলে এখানে যুক্ত করা হয়েছে এই ইনফরমেশনটি। গতকাল বিকেলে প্রায় পঁয়তাল্লিশ জন অভিবাসী সরাসরি প্রবেশ করেছে বলে নিশ্চিত করা হয়েছে। ক্যারিবিয়ানই প্রথম চারজন পুরুষ এবং একজন মহিলাকে আবিষ্কার করেন যখন তারা সমুদ্রে অবস্থান করছিলেন। এরপরে নিরাপত্তা বাহিনী অভিযান শুরু করে আর কোনো অভিবাসী রয়েছে কিনা, তারপর তাদেরকে খুঁজে বের করা হয়। প্রথম অবস্থায় উনিশ জন, যেখানে পুরুষ এবং চারজন মহিলাকে শনাক্ত করা হয়েছিল। পরবর্তীতে অভিযানে আরও শতজন সতেরো জন অভিবাসীকে শনাক্ত করা হয়েছিল। টোটাল অভিবাসীদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করেছে। সাম্প্রতিক সময়গুলিতে ইতালিতে প্রবেশ করলে আলবেনিয়াতে পাঠিয়ে দেওয়ার যে একটি চাপ রয়েছে অভিবাসীদের মধ্যে, এই পরিস্থিতি মোকাবেলায় অভিবাসীরা সরাসরি ইতালিতে প্রবেশ করে যেটি লুকিয়ে যাচ্ছে বা হারিয়ে যাচ্ছে বা পালানোর চেষ্টা করছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে ইতালিয়ান কোস্টগার্ড বা ইতালির যে নিরাপত্তা নিরাপত্তা বাহিনী আটক করলে তাদেরকে আলবেনিয়াতে পাঠিয়ে দিতে পারে, এ ধরনের একটি আশঙ্কা থেকে এই কার্যক্রম বেড়ে চলেছে। মানে অভিবাসীরা সরাসরি ইতালির যে কোনো স্থান দিয়ে ইতালিতে প্রবেশ করার চেষ্টা করছে। ক্যানারি দ্বীপপুঞ্জের এক প্রতিবেদনে ছেষট্টি জন শরণার্থী এল হিউরোতে প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে সাতজন শিশু এবং ছয় মহিলা সহ টোটাল ছেষট্টি জন অভিবাসী একটি কাঠের নৌকা করে স্প্যানিশ সমুদ্র উদ্ধার সংস্থা সালভেন্তো ম্যার্তিমোর তথ্য অনুযায়ী প্রবেশ করেছে। সকলেই ভালো রয়েছে, তবে তাদের জাতীয়তা এই প্রতিবেদনে প্রকাশিত হয়নি। দর্শক, লাইফ সাপোর্ট তাদের উদ্ধারকৃত একচল্লিশ জন শরণার্থীকে নিরাপদে হস্তান্তর করেছে ইতালিতে, যাদেরকে ইতালি কর্তৃপক্ষ উদ্ধার করার পর নেপলসে নামানোর অনুমোদন দিয়েছিল। ভূমধ্যসাগর থেকে শরণার্থীদের এভাবেই এনজিও সংস্থাগুলো উদ্ধার করছে আর ধারাবাহিকভাবে ইতালিতে নামিয়ে দিচ্ছে।
লুইস মিশেল তাদের উদ্ধারকৃত পনেরো জন শরণার্থীকে সকালবেলা নামানোর তথ্যটি প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে উদ্ধারকৃত শরণার্থীদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষের দেওয়া বন্দরটিতে তারা সকালে এসে পৌঁছায় এবং নিরাপদেই হস্তান্তর করেছে, এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। এদিকে লিবিয়ান কোস্ট গার্ডের উপস্থিতি বা লিবিয়ান কোস্ট গার্ড ভূমধ্যসাগরে কি পরিমাণের ঝামেলা সৃষ্টি করে তা নিয়ে চোটের মাল একটি এনজিও সংস্থা তাদের সর্বশেষ তথ্য প্রকাশ করেছে। এই প্রতিবেদনে তারা দেখিয়েছে বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করার সময় লিবিয়ান কোস্ট গার্ড কিভাবে এনজিও সংস্থাগুলোর বিরুদ্ধে তাদেরকে ক্ষতিগ্রস্ত করে বা আরও বিপদে ফেলে, বা এনজিও সংস্থাগুলোর সামনে থেকে অভিবাসীদেরকে কিভাবে ধরে নিয়ে যায়। আপনারা জানেন যে বছরের পর বছর এ ধরনের কর্মকাণ্ডের সাথে লিবিয়ান কোস্ট গার্ড জড়িত। তোতের মাল সর্বশেষ বার্তায় পঁয়ষট্টি জন শরণার্থীকে উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে, যা লিবিয়ান কোস্ট গার্ডের অভিযান বা লিবিয়ান কোস্ট গার্ডের ভয়ভীতির সামনে থেকে উদ্ধার করা হয়েছে বলে এই প্রতিবেদনে নিশ্চিত করেছে। এদিকে ভূমধ্যসাগরে একটি বিমান থেকে ভিডিও ফুটেজে দেখা যায়, অ্যালার্মফোন রেডিও টেকনোলজির দেওয়া তথ্য অনুযায়ী পঁয়তাল্লিশ জন শরণার্থী বর্তমান বিপদগ্রস্ত অবস্থায় ঘুরপাক খাচ্ছে, তাদেরকে উদ্ধার করার প্রয়োজন রয়েছে বলে এই প্রতিবেদনে অ্যালার্মফোন যে তথ্য নিশ্চিত করেছে তা শনাক্ত করা হয় বিমান থেকে। এনজিও সংস্থাগুলো এই শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য এরই মধ্যে বিভিন্ন সংস্থার কাছে তথ্য প্রকাশ করেছে। উদ্ধার করার পর আমরা ইনফরমেশনটি শেয়ার করব। ধারণা করা হচ্ছে লিবিয়া থেকে ছেড়ে এসেছিল নৌকাটি। লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকাতে ধারাবাহিকভাবে বাংলাদেশি অভিবাসী থাকে, যা আপনারা অবগত রয়েছেন। এদিকে ইউরোপের বিভিন্ন দেশের বর্তমান সময় লিবিয়া বা তিউনিসিয়াতে যে কঠোর অবস্থান, এই পরিস্থিতি মোকাবেলায় আফ্রিকার বিভিন্ন দেশ থেকে অভিবাসীরা স্পেনে প্রবেশের যে অব্যাহত চেষ্টা চালিয়ে যাচ্ছে তা চলছে। একষট্টি জন শরণার্থী গতকাল স্পেনের একটি দ্বীপে প্রবেশ করার তথ্য প্রকাশ করেছে স্পেনিশ সরকারি সংস্থা সালভামেন্তো মারিতিমো, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এদিকে লুইস মিশেল তাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষ পজ্জালা বন্দরকে নিযুক্ত করেছে, যেখানে উদ্ধারকৃত শরণার্থীদেরকে নামাতে হবে। তেতাল্লিশ জন শরণার্থীকে বিপদগ্রস্ত অবস্থা থেকে তারা উদ্ধার করেছিল, যাদেরকে এই বন্দরে নামানোর জন্য সর্বশেষ তথ্যটি ইতালি কর্তৃপক্ষ দিয়েছে। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি তুরস্ক থেকে আসা বিপদগ্রস্ত শরণার্থীদের একটি তথ্য প্রকাশ করেছে, যেখানে দেখিয়েছে বর্তমান তুরস্কের থেকে আসা গ্রিসের বিভিন্ন উপত্যকা বা দ্বীপে রেকর্ড সংখ্যক শরণার্থী বিপদে রয়েছে, যাদেরকে উদ্ধার করার জন্য গ্রিস কর্তৃপক্ষের সহযোগিতা কামনা করেছে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি। সর্বশেষ বার্তায় এই তথ্যটি নিশ্চিত করা হয়। এদিকে সরাসরি ল্যাম্পেদুসা হটস্পটের ইনফরমেশন অনুযায়ী আটষট্টি জন শরণার্থীকে উদ্ধার করা হয়েছে।
অভিবাসীদেরকে হটস্পটে নিরাপদে হস্তান্তর করা হয়েছে বলে নিশ্চিত করা হয়। প্রথম নৌকায় বাংলাদেশ ও সুদানের সতেরো জন, দ্বিতীয় নৌকায় বাংলাদেশ ও সিরিয়া তিউনিশিয়ার সাতাশ জন, তৃতীয় নৌকায় চব্বিশ জন শরণার্থী ধারাবাহিকভাবে প্রবেশ করে। বর্তমান চারটি নৌকার শরণার্থী উদ্ধারের তথ্য একশো আটচল্লিশ জন শনাক্ত করা হয়েছে বলে এই ইনফরমেশনে যুক্ত করা হয়। শরণার্থী দুশো চল্লিশ জন অবস্থান করছে, বিশ জন নাবালক। এদিকে একশো পঞ্চাশ জনকে ফেরিতে নিয়ে যাওয়া হয়েছে হটস্পট থেকে, যা এই প্রতিবেদনে যুক্ত করা হয়। দর্শক, এভাবেই লিবিয়া থেকে তিউনিশিয়া থেকে রেকর্ড সংখ্যক বাংলাদেশি ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা হটস্পট বা ইতালিতে প্রবেশ করছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন।